বাবার জন্য শপিং করতে যেয়ে পুরা ভিড়ের মধ্যে হিমশিম খেয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে বাবার জন্য কিছু টুকটাক শপিং বাকি ছিল, সেটাই কিনতে যাচ্ছিলাম। তো এত পরিমাণ ভিড় আর এত পরিমাণ জ্যাম যে এগুলা নিয়ে পুরা হিমশিম খেয়ে যাচ্ছিলাম। তো অর্ধেক রাস্তায় আমরা রিক্সা থেকে নেমে গেছি, নেমে যেয়ে অর্ধেক পর্যন্ত আমরা হেঁটে বাজারে ঢুকলাম। তো আরডির নিচতলা থেকে আমরা এখন যাব আরডির তিনতলায়। তো আরডির তিনতলায় যেয়ে বাবার জন্য টুকটাক কিছু বাকি আছে সেগুলাই কিনবো। এরপর হচ্ছে ড্রেসটা তিনতলায় এসেই ফার্স্টে আমার চোখে পড়েছে, আর এত সুন্দর ড্রেসটা, মনে হচ্ছে অনেক গর্জিয়াস, মানে কোনো একটা গর্জিয়াস লুক দিলে এই ড্রেসটা পরলে অনেক বেশি ভালো লাগবে। আর একেবারে পিঙ্কিশ পিঙ্কিশ একটা কালার, তো আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে, বাট আমি নেইনি। তো এমনি দেখছিলাম, আর ড্রেসগুলো অনেক সুন্দর ছিল, কালেকশনগুলো এই দোকানে। এরপর হচ্ছে আমরা এত বেশি মানে ভিড় ছিল যে দোকানে আমরা শপিং করব, তো আমরা এই কারণে সাইডে দাঁড়ায় ছিলাম। এরপর এই যে ইউটু এক্সক্লুসিভ, এই দোকান থেকে আমরা সবসময় শপিং করি। তো দেখতে পাচ্ছেন এত বেশি ভিড়, এর মধ্যে আমার মনে হচ্ছে হিমশিম খেয়ে যাচ্ছে এত ভিড়ের মধ্যে। আর আমি আর বাবা মিলে সাইডে দাঁড়ায় আছি, আর মনে হচ্ছে যে এত বেশি পরিমাণ গরম, মানে আমার গরম লাগছে এত বেশি। তো আমি আর বাবা মিলে দাঁড়ায় আছি, বাবা আমার সাথে কি যেন কথা বলছিল। তো অনেকক্ষণ পর আমরা সিরিয়াল পাইছি। তো এখানে হচ্ছে আমরা অনেকগুলা কালেকশন দেখছিলাম। আর বাজারে এত পরিমাণ রাশ যে কি বলবো, মানে এত রাশ হলে মানে বের হওয়া যায় না বা ঢুকতে অনেক বেশি কষ্ট হয়। তো এরপর হচ্ছে আমি অনেকগুলা কালেকশন দেখছিলাম, সবাই মিলে দেখছিলাম যে কোনটা কোনটা পছন্দ হয়। অনেকগুলা ড্রেস দেখেছি, মানে বেসিক্যালি হচ্ছে একটা টি শার্ট নিব। তো এখানে হচ্ছে টি শার্টগুলো দেখছিলাম, আর কাপড়গুলো অনেক সুন্দর ছিল, সফট ছিল। তো এখানে অনেকগুলাই দেখছিলাম কোনটা নিব, কোনটা পছন্দ হচ্ছে এরকম দেখছিলাম। আর তারপরে হচ্ছে অনেকক্ষণ দেখার পর এগুলো হচ্ছে বাবাকে একটু ট্রায়াল দেওয়া ছিলাম যে এগুলো একটু ট্রায়াল দাও। অনেকগুলাই ড্রেস হচ্ছে ট্রায়াল দিয়েছিল দেখতে দেখতে। তারপরে হচ্ছে অনেকগুলাই আমরা দেখছিলাম, মানে মনে হচ্ছিল কোনটা বেশি ভালো লাগে, কোনটা ভালো লাগছে। তো এইগুলা ভেবেই হচ্ছে অনেকগুলো ট্রায়াল দেওয়াচ্ছিলাম। আর এইগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে নিজের টাকায় কবে বাবা মাকে শপিং করে দিব। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করেন। আমার খুব ইচ্ছা আছে যে নিজের টাকায় বাবা মাকে শপিং করে দিব, ভাইয়াকে কিছু কিনে দিব নিজের ইনকামের টাকায়। এটা আমার জীবনের খুব খুব বেশি শখ। তো আমি জানি না কবে পূরণ করতে পারবো কি না বা পূরণ হবে কি না। সবাই আমার জন্য দোয়া করেন, আমার নিজের টাকায় যাতে বাবা মাকে খুশি করতে পারি, কিছু গিফট করতে পারি। তো এরপর হচ্ছে আমরা শপিং শেষ করে নিচে চলে এসেছি। নিচে এসে দেখি ফুচকা, তো রকি ভাইয়ের ফুচকা খাওয়ার জন্য চলে এসেছি। আর রকি ভাইয়ের ফুচকাটা বেসিক্যালি সবসময় সুন্দর হয়, মজা হয়। তো এখানে হচ্ছে আমরা দাঁড়ায় থেকে ফুচকা মানে নিচ্ছিলাম। তো এই যে এক প্লেট ফুচকা নিয়ে নিলাম, আমি বেশি খাবো না, আম্মুকেই দিয়ে দিয়েছি। মানে আমি কয়েকটা খাবো, আম্মুকে দিয়ে দিয়েছি, কারণ বেশি খাওয়া যাবে না। রোজা রেখে এগুলা খাইতে মানে পছন্দ, বাট একটু আমি অ্যাভয়েড করছি। আর এই যে আমি দাঁড়ায় থেকে একটু আপনাদেরকে দেখাই দিলাম। আর এত বেশি বাজারে ভিড় যে আমার খুবই খারাপ লাগা কাজ করছিল। আমি বলছিলাম যে কখন বাসায় যাব, এগুলো শেষ হবে কখন। তো এরপর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম সিটি সেন্টারে, মানে আরডির সামনে থেকে আমরা যাচ্ছিলাম সিটি সেন্টারে। তো আমার হচ্ছে ঈদের ড্রেস হয়ে গেছে, আমি নিতে যাচ্ছিলাম আশা লেডিস টেলার, যেটা সিটি সেন্টারের ওই মার্কেটে। তো এখানে হচ্ছে এই তো ঈদের ড্রেস দেখাই দিলাম গাইজ, মানে হচ্ছে অনেকগুলো ড্রেস নিয়েছি। তো এটা হচ্ছে একটা সুন্দর ড্রেস। তো এরপর হচ্ছে এটা আরও কিছু ড্রেস ছিল, সেগুলাই নিব, দিয়ে একসাথে নিয়ে চলে যাব। আর কে কে হচ্ছে কোথায় ঈদ করছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেমন কেমন ভিডিও আপনারা চান অবশ্যই এটাও বলবেন। তো এখানে হচ্ছে আসার পর আমার আরও ড্রেস ছিল, সেগুলো আমরা খুঁজে পাচ্ছিলাম না, অনেক খোঁজাখুঁজি করছিলাম। আমি তো ভাবছিলাম যে হারাই গেল নাকি। তো এখানে হচ্ছে আমার চাচ্চু অনেক খোঁজাখুঁজি করছিল যে কোথায় আছে, কই কই। তো অনেক খোঁজাখুঁজির পর আলহামদুলিল্লাহ ড্রেসগুলো পেয়েছি। এখন হচ্ছে প্যাকিং শ্যাকিং করে নিয়ে বাসায় চলে যাবো। আর রাত অনেক হয়ে গেছে, প্রায় রাত 1টা বেজে গেছে। তো আজকে বেশি লেট করিনি, অনেক মানে শপিং টপিং করে একেবারে চলে যাচ্ছি বাসায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর নতুন হলে অবশ্যই আমার পেজে একটা করে ফলো দিয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সুন্দর ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।